আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট বাই বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি চাঁদনি চক এসি মার্কেটে। এতদিন তো অনেক গাউসিয়া নিউ মার্কেটের ভিডিও দিয়েছি, আজকে দিব হচ্ছে আপনাদের চাঁদনি চক মার্কেটের কিছু ড্রেসের কালেকশন। আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু ক্যাটালগের সুন্দর ড্রেসের কালেকশন। এগুলো কিন্তু বিনয় ব্র্যান্ডের মতোই। ভাই, এই পায়জামাটা কি গাড়া স্টাইলের হবে নাকি নর্মাল প্লাজোর মতো হবে?
হুম প্লাজো প্লাজো
আচ্ছা, প্লাজো হবে, বাট সালোয়ার কিন্তু কাজ করা থাকবে। অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন আর কিন্তু নিউ অ্যারাইভাল। আচ্ছা ভাই, আমাকে একটা দুইটা একটু নামায় দেখাবেন কষ্ট করে। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আর হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, ফার্স্টে আমি একটা জেড ব্লু দিয়ে শুরু করছি। তো ড্রেসটা হবে যেরকম, বা ড্রেসটা একটু খুলে দেখান কষ্ট করে। ড্রেসটা হবে আপুরা কি ফ্যাব্রিকের উপর ভাইয়া?
শাটন
আচ্ছা, শার্টনের উপর, বাট ভালো মানের শার্টন কিন্তু, ভুসকা উঠবে না বা ভুসি উঠবে না, যে যেটা বলে।
সালোয়ার।
আচ্ছা, ফুল জামাটা হবে যেরকম, একটু কষ্ট করে ধরেন, আমি আপনাদেরকে সুন্দর করে জামাটা দেখাই। আচ্ছা, ফুল জামাটা হবে যে এরকম, আর নিচে কিন্তু বর্ডারে কাজ করা থাকবে যেরকম। আচ্ছা ভাইয়া, হাতে দেখি ভাইয়া, হাতাটা হবে যেরকম, হাতার মধ্যে একটা ইয়ে দেওয়া থাকবে।
এই যে এটা হবে হাতে,
আর ওড়নাটা দেখি ভাইয়া, আর পিছনে কিন্তু এক কালার থাকবে। ওড়নাটা হবে অল ওভার কাজ করা,
এই যে এটা হলো সালোয়ার।
আর সালোয়ারটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। তো এটা প্রাইস রাখা যাবে হচ্ছে চোদ্দোশো টাকা, একদম ফিক্সড চোদ্দোশো টাকা, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। আর আপনারা এসে বলবেন যে আমার চ্যানেল দেখে এসেছেন, তাহলে কিন্তু ভাইয়ারা আর বার্গেনিং করবে না, বেশি দাম চাবে না। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা দেখেন উপরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং কালারও আছে। উম ভাইয়া আরেকটু একটু কষ্ট করে দেখাবেন সুন্দর।
এটা দেখতে পারেন।
আচ্ছা, রেড কালারটাই দেখান। আর এগুলো কিন্তু আপনারা ক্যাটালগ ড্রেস। আচ্ছা, এটা কিন্তু পিওর যে সিঁদুর লাল সেটা কিন্তু ক্যামেরার মধ্যে হালকা লাল আসছে, তো এটা কিন্তু একদম পুরো পিওর যে সিঁদুর লালটা সেটার উপর কিন্তু কাজ করা। তো অল ওভার কাজ করা থাকবে, পিছনে কিন্তু প্লেন আসবে আর শার্টন কাপড়ের উপর হবে। আর ওড়নাটা হবে আপনারা জর্জেট ফ্যাব্রিক্সের উপর অল ওভার কাজ করা। দেখেন আপনারা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, নিচেও কিন্তু এরকমই কাজ করা থাকবে। হুম, তো ও পাজামার মধ্যে কাজ হবে এটার?
না না, এটা সালোয়ার
আচ্ছা, এটা পায়জামা হবে প্লেন, মানে প্যান্টটা হবে প্লেন। তো এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। এখান থেকে আপনারা যাই নেন সব কিন্তু চোদ্দোশো টাকা।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, আর একটা দুটো কষ্ট করে খুলে দেখান। আর আপনারা চাইলে, আপনারা কি অনলাইনের মাধ্যমে সেল করবেন? আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও কিনতে পারেন। সেক্ষেত্রে ভাইয়াদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের ইমোতে পাঠিয়ে দিবেন, দেন আপনারা যেভাবে কিনে মানুষ সেভাবে কিনবেন। আচ্ছা, উন্নাটা দেখি ভাইয়া। ওয়াও, আপনারা দেখেন উন্নাটা হবে আপনারা, এটা কি কাপড় ভাইয়া? আচ্ছা, একদম পাতলা যে সুতি কাপড়টা, পিওর সুতি কাপড়টা, সেটার উপর কিন্তু করা। ওনাটা হবে যে এরকম। তো এটার দাম রাখা যাবে একদম চোদ্দোশো টাকা। আর এগুলো কিন্তু অনেক সুন্দর আপনারা, একদম নিউ অ্যারাইভেল, আমি বারবার বলছি নিউ অ্যারাইভেল। আরেকটা দেখেন, আপনারা মনে করতে পারেন যে এখানে মনে হয় শেষ, বাট এখানে না, আরও ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এটার দামও কিন্তু রাখা যাবে চোদ্দোশো টাকা। এটা ওনাটা দেখি ভাইয়া।
সুতি ওড়না
আচ্ছা, আমার নতুন চ্যানেলের অ্যাড্রেস মানে ইয়েটা কিন্তু, লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে ছাড়ি নাই এখনও, ওই যে ভিডিওগুলো ছাড়ি নাই সেগুলো ওটার ভিতরে ছাড়বো আর কি। তো এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। আচ্ছা, এখান থেকে শুরু করে, মানে আপনারা এখান থেকে শুরু করে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখান থেকে শুরু করে উপরে যে ড্রেসগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের ড্রেস, আর প্রত্যেকটা দামই কিন্তু চোদ্দোশো টাকা। একটু পিঙ্ক কালারটা খুলবেন ভাইয়া কষ্ট করে?
এটা
আচ্ছা, পিঙ্ক কালারটা মেবি আমি খুলেছি, ফার্স্টে যে ব্লুটা খুলেছিলাম সেটার কালার হচ্ছে এই যে এই তিনটা।
এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে উৎসব বস্ত্র বিতান। এটা হচ্ছে আপনারা বিল্ডিং নাম্বার হচ্ছে নয়, দোকান নাম্বার হচ্ছে তেষট্টি, বলাকা ভবন। এটা হচ্ছে আপনারা নিচতলা, চাঁদনি চক এসি মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven three eight double zero nine three four five. ধন্যবাদ।